আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আজ কয়েকদিন হলে আমাদের যমুনা নদীতে অনেক পানি বাড়ছে। আমাদের দেবনাথ গ্রহীন বাঁধে দেখুন কি ভয়াবহ বন্যা হয়েছে। দেখুন একটি ঘর প্রায় ডুবে যাচ্ছে। কিছুদিন পানি বাড়লে ঘরটি প্রায় ডুবে যাবে। দেখুন আমাদের যে রাস্তাটি আছে সে রাস্তাটি আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। দেখুন কি ভয়াবহ অবস্থা। পানি আর পানি, যেদিকে চোখ যায় সেদিকে পানি। দেখুন কি পানি হয়েছে। আমাদের কৃষকের অনেকের ফসল যেমন ধনচি, পাট, গম ইত্যাদি পানিতে তলিয়ে গেছে। আল্লাহ তাদেরকে যেন এই বন্যা থেকে হেফাজত করে এবং আমাদেরকেও যেন হেফাজত করে। দেখুন রাস্তাটার অবস্থা, রাস্তা যদি ভেঙে যায় আমাদের গ্রামটি প্রায় শেষ হয়ে যাবে। তাই আপনারা সবাই দোয়া করবেন রাস্তাটি যেন ভেঙে না যায়, আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন। দেখুন আমাদের বাঁধের উপরে যাওয়ার রাস্তাটি বন্যার প্রবলে রাস্তায় প্রায় শেষ হয়ে গেছে ভেঙে।